যে কারণ কিন্তু আমাদের অনেক কারণ থাকতে পারে। এই কারণের ভিতরে প্রথম যে কারণগুলো আমরা পাই সেটা বলে আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম, যেটাকে আগে পোস্ট নাজাল ড্রিপ বলতো। এটা খুবই মানে বোঝানো খুবই সহজ। যেটা হচ্ছে আমাদের যে মানে শ্বাসনালী থাকে বা আমাদের যে নাক থাকে, নাকের থেকে বিভিন্ন মানে সিক্রেশন হয়। এই সিক্রেশনগুলো কী হয় না, আমরা নর্মালি সাবকনসিয়াস মাইন্ডে আমরা গিলে ফেলি, কিন্তু দেখা যায় যাদের পলিপ থাকে বা ডিএনএস থাকে তাদের কিন্তু গলার পিছন দিকে সেটা জমা হয় এবং এটাকে কী করে তার এটা ইরিটেট করতে থাকে এবং এটা মনে হয় তার চুলকাচ্ছে এবং তখন সে কাশি দিতে চায়, কিন্তু কাশি দেওয়ার পরে কিন্তু কোনো কিছু বের হয় না। এটা হচ্ছে মোস্ট কমন, যেটা বলে আপার এয়ারওয়ে কাফ সিনড্রোম। 2 নম্বর যদি বলি সেটা হচ্ছে আমাদের জার্ড, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটা কি? এটা হচ্ছে যাদের অনেক সময় গ্যাসের সমস্যা বেশি থাকে তখন তাদের কী হয়, গ্যাস অ্যাসিড যেটা থাকে অ্যাসিডটা সময় সময় তারা গিলে ফেলে, গিলার কারণে যখন তার শ্বাস নিতে চলে যায় তখন কিন্তু এটা কাশি হিসেবে বের হয়ে আসে। 3 নম্বর যে কারণ সেটা হচ্ছে কাফ ভেরিয়েন্ট অ্যাজমা। আমাদের সাধারণত অ্যাজমা রোগ যাদের থাকে তারা কিন্তু তাদের শুধু কাশির সাথে আরও তিনটা লক্ষণ থাকে। একটা হচ্ছে শ্বাসকষ্ট থাকে, বুকে তার সাই সাই করে শব্দ হয় অথবা বুকে চাপ চাপ লাগে। কিন্তু কাফ ভেরিয়েন্ট অ্যাজমাতে শুধুমাত্র তার কাশিটাই প্রিডোমিনেন্ট থাকে এবং আর কোনো কিছু কিন্তু এখানে থাকে না। 4 নম্বর যদি বলে আমরা বলবো ডিপিএলডি বা আইএলডি অথবা ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। এটা হচ্ছে আমাদের যেখানে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান হয় এই জায়গাটা কিন্তু মোটা হয়ে যায়। মোটা হওয়ার কারণে নর্মাল যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড আদান প্রদানটা ব্যাহত হয়, ফলে দেখা যায় রোগী শুকনো কাশি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। 4 নম্বর যে কারণ সেটা বলবো অনেক সময় ব্রঙ্কাইটিস থাকে বা এমফাইসিমা থাকে, যেটাকে আমরা সিওপিডি বলি। যারা ধূমপান করে তাদের কিন্তু শুধুমাত্র কাশি নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারেন। 5 নম্বর হচ্ছে টিউবারকুলোসিস, অনেক সময় যক্ষ্মা রোগী থাকলেও তারা কিন্তু এটা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। আর 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা ড্রাগস। যখন আমরা কোনো কারণ পাই না তখন কিন্তু আমাদের রোগীদের কাছে ইতিহাস নেই যে আপনি কোনো ওষুধ খান কিনা, যে ওষুধগুলো আপনাকে এরকম কাশি করতে পারে। তার ভিতরে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ড্রাগস হচ্ছে প্রেশারের ওষুধ, যেটা আমরা এসি ইনহিবিটর বা এআরবি বলি। দেখা যাচ্ছে যারা এসি ইনহিবিটর বা এআরবি খান তাদের কিন্তু 20% মানুষের ক্ষেত্রে কিন্তু কাপ করতে পারে এবং এটা Dry cough হিসেবে আমাদের রোগীরা প্রধানত প্রেজেন্ট করে। মোটামুটি এগুলো হচ্ছে আমাদের মোস্ট কমন কজ এবং এগুলো বাদে অন্যান্য কারণ আছে যেগুলো কিন্তু আমরা খুব বেশি পাই না। অনেক সময় তার হার্টের সমস্যার কারণে পাওয়া যেতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যখন রোগীরা কাশি নিয়ে আসে অনেক সময় দেখা যায় অনেক পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু কোনো কারণ পাওয়া যায় না। দেখা যাচ্ছে এটা কিন্তু অনেক বেশি কমন, 20 থেকে 30% মানুষ থাকে তাদের কাশি থাকে। আমরা অনেক পরীক্ষা নিরীক্ষা করি কিন্তু কোনো কারণ পাওয়া যায় না, সেটাকে বলে আমরা ইডিওপ্যাথিক কফ। এটা খুবই মানে ভালো কোনো কিছু না, মানে কাশি তো খুবই খারাপ, কিন্তু আমরা রোগীদেরকে কাউন্সিলিং করি যে না এটা খারাপ কোনো কিছু না, এটা আপনার ভালো। আর একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আছে বা রোগ আছে, এটা বলে কাফ হাইপারসেন্সিটিভিটি সিনড্রোম। এই ব্যাপারটা হচ্ছে আমাদের হাইপার সেন্সিটিভিটি, মানে ধরেন আমরা যদি স্কিনে যে টাচ করি তাহলে একটা ধরনের সেন্সেশন পাই, কিন্তু যদি আপনার কেটে যায় তাহলে কী হবে, আপনি সেন্সেশনটা বেশি পাবেন। এটাকে বলে আমরা হাইপার সেন্সিটিভিটি সিনড্রোম। এমন একটা ডিজিজ নতুন করে আবিষ্কার হচ্ছে, সেটাকে বলে কাফ হাইপার সেন্সিটিভিটি সিনড্রোম। অর্থাৎ দেখা যায় সে বলে যে স্যার আমার যদি পারফিউমের কোনো ঘ্রাণ পাই বা কোনো মশলা যদি ঘ্রাণ পাই তাহলে কিন্তু আমার কাশি হয়। অর্থাৎ এরকম তার কাশি হওয়ার কথা ছিল না, কিন্তু তার যে আমাদের শ্বাসনালী যেটা থাকে তার এটা হাইপার অ্যাক্টিভ হয়ে যায়, ফলে হাইপার সেন্সিটিভ হয়ে যায়, ফলে এই যে অল্প যে ঘ্রাণ।